জানেন যে গত কয়েকদিন আগে কলকাতা আরজিকর হসপিটালে যেভাবে নারকীয় ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তিনি সর্বতোভাবে ওই নির্যাতিতা ছাত্রীর পাশে থেকেছেন এবং তিনি ঘোষণা করেছেন যে আমাদের সারা রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের দিন অবস্থান বিক্ষোভ, ধর্ণা মঞ্চ। এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের জয়নগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের অভিভাবক গোপালচন্দ্র নস্কর মহাশয়। উপস্থিত আছেন আমাদের জয়নগর 2 নম্বর ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি এবং তথা গড়দাইনি অঞ্চলের সভাপতি আমাদের সকলের প্রিয় শিক্ষক শাহাবুদ্দিন শেখ মহাশয়। উপস্থিত আছেন আমাদের তৃণমূল যুব কংগ্রেসের প্রিয় সভাপতি কর্ণকান্তি হালদার মহাশয় সহ আমাদের শাহজাদাপুর, ফুটিগোদা, বেলেদুর্গানগর, ময়দা এবং মায়হাউড়ি অঞ্চলের সমস্ত অঞ্চলের সভাপতি, প্রধান এবং নেতৃত্ববৃন্দ এবং পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আমাদের সেলিম বর্দা থেকে ওয়াহিদ থেকে নিয়ে শুরু করে সকলে উপস্থিত আছেন। প্রত্যেকের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সর্বোপরি আমাদের প্রিয় বিধায়ক, জয়নগরের প্রিয় বিধায়ক, তিনিও আমাদের এই ধর্ণা মঞ্চে তিনিও আসবেন। শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি বলবো শুধু, আপনারা দেখেছেন টিভিতে খবরে, আপনারা সংবাদ মাধ্যমে আপনারা দেখছেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখছেন, যেভাবে একটা নারকীয় ঘটনা, আমরা সকলে ধিক্কার জানাই। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ বলতে পারবে না ওই ঘটনাকে কেউ সাপোর্ট করতে পারে না। কিন্তু আমাদের রাজ্যের বিজেপি এবং সিপিএম তারা যেভাবে তৃণমূল কংগ্রেস তথা আমাদের সর্বভারতীয় সভানেত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, জাতীয় পুরস্কারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কালি লাগানোর জন্য যেভাবে তারা অপপ্রচার করছে, যেভাবে তারা মিথ্যাচার করছে, তারই প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের দিদি ঘোষণা করেছিলেন সেই দিন, যেদিন ঘটনা ঘটে, যে আমরা কয়েকদিনের মধ্যে আমরা নিষ্পত্তি করব এবং উপযুক্তভাবে দোষীকে আমরা চিহ্নিতকরণ করে তার ফাঁসির ব্যবস্থা করব। ফাঁসি যাতে হয় তার জন্য আমরা চেষ্টা করব। তিনি সময়টাও বেঁধে দিয়েছিলেন আজকের দিন পর্যন্ত, কিন্তু তার মধ্যে সিবিআই যেভাবে কোর্টে কেস করে এই সিপিএম আর বিজেপি, তারা সিবিআইয়ের হাতে তুলে দেয় কেসটা। কিন্তু বলবো, আমাদের দিদিও বলেছেন আর আপনারাও জানেন, যত কেস আগে সিবিআই নিয়েছিল বা সিবিআই দ্বারা পরিচালিত হয়ে তদন্ত হচ্ছিল, কোনো কেসের এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি। কোনো কেসে 10 বছর, কোনো কেসের 20 বছর, কোনো কেসের 7 বছর, কোনো কেসের 13 বছর, এইভাবেই চলছে। তাই আমাদের জননেত্রী এবং আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের দিদি তানারাই বলেছেন যে রোববারের মধ্যে, আপনারা সকলেই জানেন যে রোববারের মধ্যে নিষ্পত্তি করতে হবে। আমাদের যদি রাজ্য সরকারের হাতে থাকতো কেসটা, রাজ্য পুলিশের হাতে থাকতো কেসটা, তাহলে আমাদের দিদির উপরে তারা বলতে পারতো, আন্দোলন করতে পারতো এবং তারা তাদের যারা ডাক্তার আছে, সমস্ত ছাত্ররা এবং ছাত্রীরা যারা সেখানে বসে অবস্থান বিক্ষোভ করছে স্ব স্ব হসপিটালে, নিজ নিজ হসপিটালে, তারা জানে, তারা কিন্তু করছে না, তাদেরকে দিয়ে করানো হচ্ছে আড়ালে আবডাল থেকে এবং প্রকাশ্যে এসে গেছে। আপনারা জানেন, যেদিন রাত দখল, মহিলাদের রাত দখলের দিন ছিল, সেদিন কিন্তু আপনারা দেখেছেন রাত 12টার পরে যেভাবে এসএফআই এবং এবিভিপির নেতৃত্বে রাতের বেলায় কিভাবে সেই হসপিটালের উপরে নারকীয় আর একটা হত্যালীলা তারা চালালো এবং রাজ্য সরকারের উপরে সম্পূর্ণ দায় দেওয়ার জন্য সেখানে পুলিশ ছিল, তাদেরকে নিরস্ত্র করে তাদেরকে বেধড়কভাবে পিটে তারা লাঠি সোঁটা নিয়ে, রড নিয়ে এবং আগ্নেয়াস্ত্র নিয়ে যেভাবে গিয়েছিল, এক শ্রেণীর মিডিয়া তারা কিন্তু সেদিন অপপ্রচার করেছিল। এই সংবাদ মাধ্যমে বলা হয়েছিল যে কলকাতা পুলিশের পক্ষ থেকে ওই নির্যাতিতার বাড়িতে ফোন করে বলা হয়েছিল যে সেখানে আত্মহত্যা করেছে। কিন্তু আপনারা জানেন, কলকাতার পুলিশ কমিশনার তিনি সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের সামনে তিনি বলেছিলেন যে আপনারা প্রমাণ দিতে পারবেন যে আমাদের পক্ষ থেকে কে ফোন করেছে। এই যে অপপ্রচার, কয়েকজন ডাক্তার যারা সিপিএম বিজেপির লেজুর ভিত্তি করে, তারা কিন্তু সেখানে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় তারা অপপ্রচার করে, একটা বিভ্রান্তি করে বাংলাকে একটা অশান্তি করার চক্রান্ত করছে। তারই প্রতিবাদে যাতে এই অশুভ শক্তি বাংলার মাটিতে কোনোভাবে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে এবং যিনি সত্যিকারের নির্যাতিতা হয়েছেন, একজন ডাক্তার মহিলা এবং অল্প বয়স্ক, সে আমাদের মা বোন, আমাদের সকলের মেয়ের মতো, তার যেন সুবিচার হয়, তার দাবিতে আমাদের এই ধর্ণা মঞ্চ। তাই শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত নাগরিকের কাছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবেদন, কোনো প্ররোচনায় পা না দিয়ে, গুজবে কান না দিয়ে আপনারা শান্তশিষ্টভাবে সর্বত্র আপনারা সহযোগিতা করবেন। আর আমরা আরেকটা কথা বলবো, যে সমস্ত ডাক্তাররা হসপিটালে কিংবা যে সমস্ত চিকিৎসালয়ে সরকারি এবং বেসরকারিভাবে তারা যেভাবে রুগীর, সাধারণ মানুষের বিপদগামী করছে, তাদের কাছে অনুরোধ করব তারা যাতে সেবামূলক প্রতিষ্ঠানে তারা অন্তত সেবাটা দিয়ে তারপরে তাদের গণতান্ত্রিক অধিকার আছে আন্দোলন করা, আন্দোলন করবে। এটাই আমাদের দিদির পরিষ্কার কথা যে দিদি কয়েকবার সাংবাদিক সম্মেলন করে বলেছেন, এমনকি তিনি তাদেরকে পায়ে পর্যন্ত ধরে বলেছেন, কেন না আপামর জনসাধারণের যাতে ক্ষতি না হয়। আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি তিনি বলেছেন যে এই রকম যারা নারকীয় ঘটনা ঘটায় তাদের ক্ষমা নেই, তাদের এনকাউন্টার করে দেওয়া উচিত। তারপরেও বিজেপি শুভেন্দু অধিকারী যেভাবে তারা বাংলাদেশের দিকে ইঙ্গিত করতে চাচ্ছে, বাংলাদেশ ছিল একটা বিচ্ছিন্নবাদী, একটা আলাদা রাষ্ট্র, সেখানে অন্যভাবে সরকার চলে, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক ভারত সরকারের সঙ্গে। তাই সেখানকার ঘটনা তুলে এখানে ব্যতিব্যস্ত করার চক্রান্ত যে সমস্ত বিজেপিরা করবে তাদেরকে আমাদের চিহ্নিতকরণ করতে হবে এবং আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে তাদেরকে বয়কট করতে হবে এবং তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এটাই হলো আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে। তাদেরকে এইভাবে বিচ্ছিন্নভাবে বাংলার অশান্তি করতে দেওয়া যাবে না। ডাক্তাররা তাদের দেখতে হবে, সাধারণ গরিব মানুষ তারা চিকিৎসা বড় ডাক্তারখানায় বা বড় নার্সিংহোমে তারা যেতে পারে না। তাই তাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিনা পয়সার ব্যবস্থা করেছেন। ইতিমধ্যে কালকের স্বাস্থ্য ভবন থেকে যেভাবে সাংবাদিক সম্মেলন করে মহিলা ডাক্তারদের সুরক্ষার ব্যবস্থা করলেন, যেভাবে তারা দেখালে বললেন স্বাস্থ্য সচিব যে সেখানে 12 ঘন্টা আগে যে ডিউটি ছিল, ন্যূনতম অন্তত 12 ঘন্টা করে ডিউটি দেওয়া প্রত্যেকটা রুমে, হলে, যেখানে মহিলা টয়লেট, সেখানে মহিলা সিকিউরিটি, সেখানে মহিলাদের সুরক্ষার জন্য সর্বত্র ব্যবস্থা করলেন। তারপরেও যেভাবে সংস্কৃতি জগতের নাম করে বিজেপি তাদের পিছন থেকে হাওয়া দিয়ে, এসএফআই তাদের পিছন থেকে হাওয়া দিয়ে একটা বড় সংগঠিত করার চেষ্টা করছে, শুধুমাত্র আমাদের জননেত্রী আপামর জনসাধারণের হৃদয়ে আছেন, তার উপরে হেনস্থা করার জন্য, তাকে ব্যতিব্যস্ত করার জন্য, বাংলার মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই বিজেপি নামক যে স্বৈরাচারী সরকার, বিজেপি নামক যে একটা সাম্প্রদায়িক দল, এরা সর্বত্র চেষ্টা করছে। তাই অনুরোধ করব জয়নগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতারা রয়েছেন মঞ্চে, তারা বলবেন। তাই অনুরোধ করব আপামর জনসাধারণ, আমরা প্রত্যেকে চাই ন্যায় বিচার। তো ন্যায় বিচার রবিবার পর্যন্ত আমাদের দিদি ডেডলাইন দিয়েছিলেন। এখন তো রাজ্য সরকার বা রাজ্য পুলিশের এখতিয়ারে নেই, কোর্টের তদারকিতে সিবিআই তদন্ত হচ্ছে। তাই চাইবো সিবিআই এর কাছে আমরা সকলে মিলে আওয়াজ তুলব। সিবিআই এর কাছে এই কেসটা হ্যান্ডেলিং করেছে কোর্ট, তাহলে সেই সিবিআই করবে, ইনকোয়ারি করবে এবং সে তাদের শাস্তি দেবে। রাজ্যে অস্থিরতা তৈরি করার জন্য রাস্তাঘাটে গাড়ি যানবাহন তারা ব্যাহত করে, হসপিটালের সাধারণ মানুষের জীবন জীবিকা ব্যাহত করে, জীবন মৃত্যুবরণ করছে, অনেক রুগী মৃত্যুবরণ করছে, খবরের কাগজে আপনারা দেখেছেন, টিভিতেও আপনারা দেখেছেন। পাহাড় থেকে নিয়ে সাগর পর্যন্ত, জঙ্গলমহল থেকে এদিকে সুন্দরবন পর্যন্ত আপনারা দেখছেন কিভাবে একটা পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা আমাদের সাধারণ মানুষদের রুখে দিতে হবে। আমাদের ন্যায় বিচারের দাবিতে আরো গর্জে উঠে সিবিআইয়ের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা যেন অনতিবিলম্বে চিহ্নিতকরণ করে দোষীদের শাস্তির ব্যবস্থা করে। আশা করব আমরা সকলে মমতা ব্যানার্জির সঙ্গে যেমন আমরা সকলে ছিলাম, বর্তমানে আছি, অতীতে মমতা ব্যানার্জির হাতকে আরো শক্তিশালী করে স্বৈরাচারী একটা সরকারের বিরুদ্ধে আর বাংলায় যে অশান্তি করছে যারা, ISF, CPM, SFI, DSO, SUC, BJP এবং কংগ্রেসও পর্যন্ত তাদের সঙ্গে বিভিন্নভাবে গলা মেলাচ্ছে, তাই তাদের বিরুদ্ধে আমাদের আরো তীব্র থেকে তীব্রতর আন্দোলন চালাতে হবে। আমাদের জননেত্রী যেমনভাবে ইনস্ট্রাকশন আমাদের দেবেন, আমরা আমাদের নেতাদের নির্দেশে সেইভাবে আমরা চলবো। এবং আমরা এসইউসি, সিপিএম, বিজেপি এবং আরও যে সমস্ত ছোটখাটো দল যাদের খুঁজে পাওয়া যেত না, তারা এখন বড় বড় হুঙ্কার দিচ্ছে। তাই তাদের বিরুদ্ধে আমরা যারা জয়নগর 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সৈনিক, মামাটি মানুষের সৈনিক, মমতা ব্যানার্জির সৈনিক, বিশ্বনাথ দাস মহাশয়ের সৈনিক, আমরা সকলে সর্বত্রভাবে আমরা প্রহরীর মতো রাত জেগে এবং আমরা পাহারা দিয়ে আমরা সাধারণ মানুষের যেন চিকিৎসা ব্যাহত না হয় তার দিকে খেয়াল রাখতে হবে। আর যাতে করে ওই রকম লুটতরাজ চালিয়ে যেমন আরজি করে করেছে সেরকম না ঘটাতে পারে, তার জন্য আমরা সজাগ থাকব। এবং আগামী দিন আমাদের এই আন্দোলন দিদির নেতৃত্বে দীর্ঘায়ু দীর্ঘজীবী কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস জিন্দাবাদ।